ঢাকার পাশে কেরানীগঞ্জ উপজেলার কোনাখোলায় আনোয়ার সিটিতে হাজী আনোয়ার হোসেন আনোয়ার সিটি অ্যাগ্রোভেট নামে একটি গরু হৃষ্টপুষ্টকরণ খামার গড়ে তুলেছেন। আগে হাজী আনোয়ার হোসেন বাড়ির দুধের চাহিদা মেটানোর জন্য দুধ কিনে খেত, কিন্তু সেই দুধ খেয়ে তার পরিবার সন্তুষ্ট ছিল না। তখন পরিবারের পরামর্শে একটি গাভী কিনেন তিনি। তারপর তিনি ভাবলেন, একটি গরুরও এক রাখাল, 10 গরুরও এক রাখাল, যে ভাবনা সেই কাজ। এই ঘরটি করে 2005 সালে 10টি গাভী নিয়ে তিনি ডেইরি খামার গড়ে তোলেন। তার খামারের দুধ তিনি পরিবারের কাজে ব্যবহার করেন, বাকিটা তিনি আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের কাছে বিক্রি করেন। তিনি যেহেতু পুরনো ঢাকার বাসিন্দা, তাই পুরনো ঢাকার নিয়ম অনুযায়ী তাকে কোরবানির সময় 10 থেকে 12টি গরু কোরবানি দিতে হয়। তখন তার খামারের ষাঁড়গুলোর পাশাপাশি আরও কিছু ষাঁড় তিনি আগে থেকেই ক্রয় করে নিতেন। একবার খামারে গাভী ও ষাঁড়ের সমস্যা দেখা দিলে তখন তিনি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর শহীদ আতাহার হোসেনের সাথে পরিচিত হয়। এর ফলে দুজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে। পরে ডক্টর শহীদ আতাহার হোসেনের পরামর্শে তিনি এই বড় ষাঁড় হৃষ্টপুষ্টকরণের খামারটি গড়ে তোলেন 2015 সালে। এখানে শেড তৈরি থেকে শুরু করে মোট 180টি গরু কিনতে তার বিনিয়োগ হয়েছে 2 কোটি টাকার মতো। অত্যাধুনিক শেড এটি। দুই দিকে মুখ করে মোট 4 সারি গরু রাখা যায় এই শেডে। শেডের চারপাশ খোলা, বাতাস চারপাশ দিয়ে ঢুকে আর চারপাশ দিয়েই বেরিয়ে যায়। ওপরে টিনের নিচে ফয়েল পেপার দেয়ায় শেডের মধ্যে যথেষ্ট ঠান্ডা অনুভূত হয়। সার্বক্ষণিক 11 জন কর্মচারী আছে এগুলো দেখাশোনার জন্য। শেডের চারপাশে প্রচুর ফাঁকা জায়গা। সামনে প্রায় 100 বিঘা জমি আছে, যেখানে কাশ ও ঘাস হয়ে আছে। তিনি হৃষ্টপুষ্টকরণের 150 ষাঁড়কে কাঁচা ঘাস ও দানাদার খাবার খাওয়ান। তিনি কাঁচা ঘাস ও খড় মেশিন দিয়ে কেটে চালের কুড়া আর মোলাসাস মিশিয়ে ষাঁড়গুলোকে খাইয়ে থাকেন। সারা বছরের জন্য খড় ও দানাদার খাবার এনে খামারের মধ্যেই স্টক করেছেন তিনি, যাতে কখনোই কোনো সমস্যায় পড়তে না হয়।
ষাঁড়গুলো তিনি সংগ্রহ করেছেন সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা ও ফরিদপুর থেকে। এখানে বিশ্বের সব বড় ও মাংস উৎপাদনের জন্য উত্তম জাতের Sahiwal, Friesian, Jersey, Holstein, Rangan, Gujarati, Panjabi জাতের ষাঁড়গুলো পালন করেন। তার খামারে ২০ থেকে ৩০টি ভুটানি গরু আছে। আছে বিশাল দেহের দুটি মহিষও।
আমি বাজার থেকে দুধ কিনে খেতাম, এখন দেখি ভালো দুধ বাজারে পাচ্ছি না। এবং নিজে একটা গাভী কিনছি প্রথম। গাভী কেনার পরে দুধ খাওয়ার পর থেকে ফ্যামিলি থেকে বললো যে দুধ ভালো হয়, তুমি একটু আস্তে আস্তে কিছু গরু বাড়াতে পারো নাকি দেখো। তা আমি আস্তে আস্তে গরু বাড়াচ্ছি। পরপর দেখলাম যে আমি যে উন্নত মানের গরু এবং ভালো গরু খুব অভাব। তো তখন আমি চিন্তা করলাম যে আমার তো এখানে জায়গা আছে, এবার আমি ইনভেস্টমেন্টও করতে পারবো। 150-200 গরু করছি এবার, যদি ভালোভাবে করতে পারি আমি আগামীতে আমি আরও বেশি বেশি করব।
১১ জন কর্মচারী দেখাশোনা করার পাশাপাশি সুপারভিশন করেন তার বন্ধু সাইদ হোসেন।
প্রথমে আমরা এই সেটটা করলাম, প্রায় 22 থেকে 25 লক্ষ টাকা আমাদের ইনভেস্ট হয়েছে। তারপরে বিভিন্ন বাজার থেকে আমরা গরু সংগ্রহ করি। আপনার গিয়ে আমাদের স্থানীয় বাজার আছে, যেমন পাড়াগ্রাম আছে, গাবতলী আছে, অন্যান্য ডিস্ট্রিক্টের থেকেও আমাদের দেশীয় গরু ক্রয় করা আছে। আমাদের খাবার যে আইটেম আছে সেটাও উন্নত মানের, যেগুলা স্বাভাবিক খাবার, ন্যাচারাল খাবার, এর মধ্যে কোনো অন্য আপনার গিয়া কেমিক্যাল জাতীয় কিছু নাই। যেভাবে করছি এর চাইতে বড় আকারে করার ইচ্ছা আছে।
এই হৃষ্টপুষ্টকরণ খামারটি গড়ে ওঠার শুরু থেকেই কারিগরি বুদ্ধি পরামর্শ দিয়ে সার্বক্ষণিক সহায়তা করে আসছেন কেরানীগঞ্জ উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর শহীদ আতাহার হোসেন।
এই খামারটি করার বিষয়ে আমি পরামর্শ প্রদান করি। উনি আগে 10-12টা গাভী পালন করত, পরে আমি তাকে উদ্বুদ্ধ করি যে এই ধরনের একটা খামার করলে দেশের যে চাহিদা, দেশের যে গবাদি পশুর চাহিদা পূরণ হবে, সেই সঙ্গে আত্মকর্মসংস্থান সৃষ্টি হবে। এখানে আমরা প্রথমে তাদের গরুগুলোকে কীভাবে নির্বাচন করতে হবে এই ধরনের আমরা একটা প্রশিক্ষণ প্রদান করি যে গরুগুলো কোন ধরনের গরু আপনার স্বাস্থ্যসম্মত ভালো হয়, আমরা তাদের প্রশিক্ষণ দিই। গরুগুলো নির্বাচন করার পরে আমাদের বলতে হয় যে গরুগুলো কোন ধরনের ভ্যাকসিন, যেটা আমরা এখানে তিন ধরনের ভ্যাকসিন করে থাকি সাধারণত। এরপর আমরা গবাদি পশুকে কৃমিনাশক ঔষধ সেবন করতে বলি, স্টল, আপনার ম্যানজার এবং ড্রেনেজ কিভাবে হবে এগুলি তাদের আমরা বুঝিয়ে দিয়েছি। এই ঘরটায় দেখেছেন যে উপরে যে ফুয়েল দেওয়া হচ্ছে তাদের ঘরের কোনো আপনার গরম খুব অনুভূত হচ্ছে না। তাই সকলেই প্রশিক্ষণ গ্রহণ করে এই ধরনের খামার করলে খামারটা লাভবান হবে, একদিকে নিজে লাভবান হবেন, দেশের আত্মকর্মসংস্থান সৃষ্টি হবে, দেশের প্রাণী আমিষের ঘাটতি পূরণ হবে।
বর্তমানে দেশে ভারতীয় গরু আমদানি বন্ধ হয়ে যাওয়ার কারণে ইতোমধ্যেই দেশে উৎপাদিত গবাদি পশুর চাহিদা বহুগুণে বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রাণীর সংখ্যা বা উৎপাদন আদৌ বাড়ে নাই, বরং যা ছিল তা বিভিন্ন কারণে কমতে শুরু করেছে। সংকট ঘনীভূত হওয়ার আগেই আমাদের সাবধান হতে হবে এবং বিলম্ব না করে দেশে ব্যাপক হারে গরু মোটাতাজাকরণের দিকে নজর দিতে হবে।
এর ফলে একদিকে যেমন বেকারদের কর্মসংস্থান হবে, অন্যদিকে চামড়া রপ্তানি করে মূল্যবান বৈদেশিক মুদ্রা আয়ের পথ হবে প্রশস্ত। তাই বেকার বসে না থেকে অল্প স্বল্প কিছু পুঁজি নিয়ে যার যতটুকু সুযোগ আছে সেখান থেকেই অনতি বিলম্বে একটি মোটাতাজাকরণের খামার শুরু করুন। ভাবছেন কে আপনাকে এ ব্যাপারে সাহায্য করবে? হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরাই আপনাদের পথ দেখাবো এবং নিবেদিত প্রাণ বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে পরিচয় করিয়ে দেব, যাদের পরামর্শে খুব সহজেই আপনারা সঠিকভাবে পথ চলতে পারবেন। মানুষ কখনো ঠেকে থাকে না, যদি সত্যি সত্যি সে সফল হওয়ার চেষ্টা করে। ঢাকার পাশে কেরানীগঞ্জ উপজেলার কোনাখোলায় আনোয়ার সিটিতে হাজী আনোয়ার হোসেন আনোয়ার সিটি অ্যাগ্রোভেট নামে একটি গরু হৃষ্টপুষ্টকরণ খামার গড়ে তুলেছেন। আগে হাজী আনোয়ার হোসেন বাড়ির দুধের চাহিদা মেটানোর জন্য দুধ কিনে খেত, কিন্তু সেই দুধ খেয়ে তার পরিবার সন্তুষ্ট ছিল না। তখন পরিবারের পরামর্শে একটি গাভী কিনেন তিনি। তারপর তিনি ভাবলেন, একটি গরুরও এক রাখাল, 10 গরুরও এক রাখাল, যে ভাবনা সেই কাজ। এই ঘরটি করে 2005 সালে 10টি গাভী নিয়ে তিনি ডেইরি খামার গড়ে তোলেন। তার খামারের দুধ তিনি পরিবারের কাজে ব্যবহার করেন, বাকিটা তিনি আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের কাছে বিক্রি করেন। তিনি যেহেতু পুরনো ঢাকার বাসিন্দা, তাই পুরনো ঢাকার নিয়ম অনুযায়ী তাকে কোরবানির সময় 10 থেকে 12টি গরু কোরবানি দিতে হয়। তখন তার খামারের ষাঁড়গুলোর পাশাপাশি আরও কিছু ষাঁড় তিনি আগে থেকেই ক্রয় করে নিতেন। একবার খামারে গাভী ও ষাঁড়ের সমস্যা দেখা দিলে তখন তিনি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর শহীদ আতাহার হোসেনের সাথে পরিচিত হয়। এর ফলে দুজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে। পরে ডক্টর শহীদ আতাহার হোসেনের পরামর্শে তিনি এই বড় ষাঁড় হৃষ্টপুষ্টকরণের খামারটি গড়ে তোলেন 2015 সালে। এখানে শেড তৈরি থেকে শুরু করে মোট 180টি গরু কিনতে তার বিনিয়োগ হয়েছে 2 কোটি টাকার মতো। অত্যাধুনিক শেড এটি। দুই দিকে মুখ করে মোট 4 সারি গরু রাখা যায় এই শেডে। শেডের চারপাশ খোলা, বাতাস চারপাশ দিয়ে ঢুকে আর চারপাশ দিয়েই বেরিয়ে যায়। ওপরে টিনের নিচে ফয়েল পেপার দেয়ায় শেডের মধ্যে যথেষ্ট ঠান্ডা অনুভূত হয়। সার্বক্ষণিক 11 জন কর্মচারী আছে এগুলো দেখাশোনার জন্য।
শেডের চারপাশে প্রচুর ফাঁকা জায়গা। সামনে প্রায় ১০০ বিঘা জমি আছে, যেখানে কাশ ও ঘাস হয়ে আছে। তিনি হৃষ্টপুষ্টকরণের ১৫০ ষাঁড়কে কাঁচা ঘাস ও দানাদার খাবার খাওয়ান। তিনি কাঁচা ঘাস ও খড় মেশিন দিয়ে কেটে চালের কুড়া আর মোলাসাস মিশিয়ে ষাঁড়গুলোকে খাইয়ে থাকেন। সারা বছরের জন্য খড় ও দানাদার খাবার এনে খামারের মধ্যেই স্টক করেছেন তিনি, যাতে কখনোই কোনো সমস্যায় পড়তে না হয়। ষাঁড়গুলো তিনি সংগ্রহ করেছেন সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা ও ফরিদপুর থেকে। এখানে বিশ্বের সব বড় ও মাংস উৎপাদনের জন্য উত্তম জাতের শাহিওয়াল, ফ্রিজিয়ান, Jersey, হলস্টিন, রঙ্গন, গুজরাটি, Panjabi জাতের ষাঁড়গুলো পালন করেন। তার খামারে ২০ থেকে ৩০টি ভুটানি গরুও আছে। আছে বিশাল দেহের দুটি মহিষও।
আমি বাজার থেকে দুধ কিনে খেতাম, এখন দেখি ভালো দুধ বাজারে পাচ্ছি না। এবং নিজে একটা গাভী কিনছি প্রথম। গাভী কেনার পরে দুধ খাওয়ার পর থেকে ফ্যামিলি থেকে বললো যে দুধ ভালো হয়, তুমি একটু আস্তে আস্তে কিছু গরু বাড়াতে পারো নাকি দেখো। তা আমি আস্তে আস্তে গরু বাড়াচ্ছি। পরপর দেখলাম যে আমি যে উন্নত মানের গরু এবং ভালো গরু খুব অভাব। তো তখন আমি চিন্তা করলাম যে আমার তো এখানে জায়গা আছে, এবার আমি ইনভেস্টমেন্টও করতে পারবো। 150-200 গরু করছি এবার, যদি ভালোভাবে করতে পারি আমি আগামীতে আমি আরও বেশি বেশি করব।
১১ জন কর্মচারী দেখাশোনা করার পাশাপাশি সুপারভিশন করেন তার বন্ধু সাইদ হোসেন।
প্রথমে আমরা এই সেটটা করলাম, প্রায় 22 থেকে 25 লক্ষ টাকা আমাদের ইনভেস্ট হয়েছে। তারপরে বিভিন্ন বাজার থেকে আমরা গরু সংগ্রহ করি। আপনার গিয়ে আমাদের স্থানীয় বাজার আছে, যেমন পাড়াগ্রাম আছে, গাবতলী আছে, অন্যান্য ডিস্ট্রিক্টের থেকেও আমাদের দেশীয় গরু ক্রয় করা আছে। আমাদের খাবার যে আইটেম আছে সেটাও উন্নত মানের, যেগুলা স্বাভাবিক খাবার, ন্যাচারাল খাবার, এর মধ্যে কোনো অন্য আপনার গিয়া কেমিক্যাল জাতীয় কিছু নাই। যেভাবে করছি এর চাইতে বড় আকারে করার ইচ্ছা আছে।
এই হৃষ্টপুষ্টকরণ খামারটি গড়ে ওঠার শুরু থেকেই কারিগরি বুদ্ধি পরামর্শ দিয়ে সার্বক্ষণিক সহায়তা করে আসছেন কেরানীগঞ্জ উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর শহীদ আতাহার হোসেন।
এই খামারটি করার বিষয়ে আমি পরামর্শ প্রদান করি। উনি আগে 10-12টা গাভী পালন করত, পরে আমি তাকে উদ্বুদ্ধ করি যে এই ধরনের একটা খামার করলে দেশের যে চাহিদা, দেশের যে গবাদি পশুর চাহিদা পূরণ হবে, সেই সঙ্গে আত্মকর্মসংস্থান সৃষ্টি হবে। এখানে আমরা প্রথমে তাদের গরুগুলোকে কীভাবে নির্বাচন করতে হবে এই ধরনের আমরা একটা প্রশিক্ষণ প্রদান করি যে গরুগুলো কোন ধরনের গরু আপনার স্বাস্থ্যসম্মত ভালো হয়, আমরা তাদের প্রশিক্ষণ দিই। গরুগুলো নির্বাচন করার পরে আমাদের বলতে হয় যে গরুগুলো কোন ধরনের ভ্যাকসিন, যেটা আমরা এখানে 3 ধরনের ভ্যাকসিন করে থাকি সাধারণত। এরপর আমরা গবাদি পশুকে কৃমিনাশক ঔষধ সেবন করতে বলি। স্টল, আপনার ম্যানজার এবং ড্রেনেজ কিভাবে হবে এগুলি তাদের আমরা বুঝিয়ে দিয়েছি। এই ঘরটায় দেখেছেন যে উপরে যে ফুয়েল দেওয়া হচ্ছে, তাদের ঘরের কোনো আপনার গরম খুব অনুভূত হচ্ছে না। তাই সকলেই প্রশিক্ষণ গ্রহণ করে এই ধরনের খামার করলে খামারটা লাভবান হবে। একদিকে নিজে লাভবান হবেন, দেশের আর্থকর্মসংস্থান সৃষ্টি হবে, দেশের প্রাণীজ আমিষের ঘাটতি পূরণ হবে।
বর্তমানে দেশে ভারতীয় গরু আমদানি বন্ধ হয়ে যাওয়ার কারণে ইতোমধ্যেই দেশে উৎপাদিত গবাদি পশুর চাহিদা বহুগুণে বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রাণীর সংখ্যা বা উৎপাদন আদৌ বাড়ে নাই, বরং যা ছিল তা বিভিন্ন কারণে কমতে শুরু করেছে। সংকট ঘনীভূত হওয়ার আগেই আমাদের সাবধান হতে হবে এবং বিলম্ব না করে দেশে ব্যাপক হারে গরু মোটাতাজাকরণের দিকে নজর দিতে হবে। এর ফলে একদিকে যেমন বেকারদের কর্মসংস্থান হবে, অন্যদিকে চামড়া রপ্তানি করে মূল্যবান বৈদেশিক মুদ্রা আয়ের পথ হবে প্রশস্ত। তাই বেকার বসে না থেকে অল্প স্বল্প কিছু পুঁজি নিয়ে যার যতটুকু সুযোগ আছে সেখান থেকেই অনতি বিলম্বে একটি মোটাতাজাকরণের খামার শুরু করুন। ভাবছেন কে আপনাকে এ ব্যাপারে সাহায্য করবে? হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমরাই আপনাদের পথ দেখাবো এবং নিবেদিত প্রাণ বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে পরিচয় করিয়ে দেব, যাদের পরামর্শে খুব সহজেই আপনারা সঠিকভাবে পথ চলতে পারবেন। মানুষ কখনো ঠেকে থাকে না, যদি সত্যি সত্যি সে সফল হওয়ার চেষ্টা করে।